না বলি পরে অভিযোগ করছেন এই জন্য বলছে আর কি।
হ্যাঁ বেশ লাগলো। না না না, লোকে বলছে ছাড়া নিলি কেন, তো বললে আমাদের বন্ধুত্ব হিসাবে আছে।
হ্যাঁ আচ্ছা
এবার ডবল কাড়া ওর সঙ্গে বেশিক্ষণ লাগলে ও কি পারবে খামারটাই?
আচ্ছা আচ্ছা
ওটা হারে বানাই দিলি আর মতন আমার তো ধরলো কাড়াটা দেখে নিয়ে আমি আগে দেখলে কেউ লাগাতো না।
আচ্ছা তো আচ্ছা তো এরকম আর কতগুলা গল্প আছে যে ছাড়াই লিয়ালি?
কি
নমস্কার বন্ধু, আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন সিদপুর আসর। তো সিদপুর আসরে আপনার অলরেডি একটা খেলা শেষ হয়ে গেল। আপনারা হয়তো কেউ দেখলেন কেউ না দেখলেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি এখন আপনাদের কাছে তুলে ধরবো যে খেলার রেজাল্ট কি হলো। রেজাল্ট কিন্তু কেউ কোনো বুঝতে পারে নাই, বলছে যে ছাড়াই নিল আর কি। তো কেন ছাড়াই নিল সে বিষয়টি আমরা আজকে তুলে ধরবো, কারণ একটা খুব গুরুত্বপূর্ণ আসর। সে আসরে যে ছাড়াই লিয়ালি ব্যাপারটা, তাহলে এটা প্রথমে যদি ছাড়াই নেই তাহলে আর কোটা এখন ছাড়াই লিয়ার ব্যাপার আছে সেটা কিন্তু আমরা জেনে নিচ্ছি।
সালাম না।
আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
এই
তো কি হলো আজকে, কি হলো এখন,
আজকে ছাড়া নিয়ে হলো।
কেন ছাড়া নিল?
ওই হঠাৎ বড় কাড়া হচ্ছে।
বড় কাড়া আছে।
হ্যাঁ
আচ্ছা তুমি কে বলছো বলো?
আমি না তো মিশি ঢেরে উঠে।
হ্যাঁ মিশ্র ডিয়ারে বটে।
হ্যাঁ
আচ্ছা দেখি এখন মালিকের কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরবো।
এই না তো মালিকের ছেলে আছে এইটি, ছোট ছেলে
কই? আচ্ছা আচ্ছা, মালিকের নাম কি বটে?
বলে দে।
পার্থ সারথি মাঝি নাকি? আচ্ছা, এই তো এই যে কাড়া অলরেডি চলে এলো। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো কাড়াটা কার নাম খেলা হলো এটা?
এটা পার্থ।
পার্থ। আচ্ছা, তো আপনাদের পাশের বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাশের বাড়ি।
আচ্ছা, তো কাড়াটা ছাড়ান নেওয়ার কারণটা কি?
ইয়াদের জড়ুয়াহি ছিল, মানে মানে মেলে মেলে যে হ্যাঁ, কোনো প্রাইজ বলে কোনো বিতরণ ছিল না।
জড়ুয়া ছিল, মেলা মেলা ছিল। আচ্ছা, প্রাইজ বলে ছিল না নাকি?
হ্যাঁ,
কোনটা কমিটির কোনটা বাইরের?
হুলদাটা হুলদা।
উলদা, উলদার কাড়াটা কমিটির ছিল আর এটা বাইরের কাড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো
এইটা বাইরে এই কাড়া।
দুই এটা বাইরের কাড়াই ছিল নাকি? তো এরকম আর
দাবর হইলো, দাবর হইলো এটা দাবর।
হ্যাঁ দাবর, এত বড় আসরে দাবর?
হ্যাঁ হ্যাঁ, মানে দুইটা মালিকে ডাকা ডাকি হইয়া বলছে দেখবে যখন, তাহলে বলছে মেন ইয়া মালিক ভালো রসিকের জায়গায় দেখুক, নাম করে রসিকের।
আচ্ছা, বড় আসরে হোক নাকি?
হ্যাঁ,
তো কিরকম বুঝতে পারলেন এই কাড়ালার পরবর্তী কি রেজাল্ট হবে?
রেজাল্ট ভালো হবে। এই কাজটা এই কাজটা ভালো ধরবে, ধরবে নিজের সময়কে।
রেজাল্ট ভালো হবে, ভালো দৌড়বে। আচ্ছা, মানে দৌড়ে যাচ্ছে ছিল নাকি?
হ্যাঁ, তো
আচ্ছা, ওই যে কাড়াটা এই যে যাচ্ছে এখন আসর থেকে বেরিয়ে নিয়ে যে বাঁধার নিয়ে যে জন্য যাচ্ছে আর কি।
হ্যাঁ।
তো যে রসিকলা ছাড়িয়েছিল সেই রসিকলার কাছ থেকে আমরা বক্তব্য কিছু তুলে ধরবো।
তো এই যে আপনারা বুঝতে পারছেন যে কাড়াটা ছাড়াই লিয়ালি হলো, সেই কাড়া মালিককে আমরা অলরেডি পেয়ে গেছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম ঠিকানাটা বলুন একটু।
আমার নাম পার্থসারথী মাঝি, মিসিডি গ্রাম, আরসা থানার অন্তর্গত মিসিডি গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই আপনার এই আসে কোন নম্বরে কাড়া জোড়া ছিল?
আমার বন্ধুত্ব হিসাবে লাগাচ্ছিল, ওই যেটা মানিকদার মানে মামার বেটার সঙ্গে ছিল, সেই হিসাবে আমরা ছাড়িয়েছিলি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো ওনার ওনার কাড়াটা কি কমিটির পক্ষে না আপনারটা কমিটির পক্ষে ছিল?
না না, দুটা কমিটির পক্ষেই ছিল, ওটা মিথ্যা বলবো না, কিন্তু কাড়াটা না দেখে জোড়া হয়েছিল বলে আমরা ছাড়া ছাড়ি আগে খবর ছিল দিয়া যে লাগার পরে আমরা ছাড়া নিব, যে মৌসুম কি হচ্ছে, লাগছে না লাগছে, এটা আমাদের কথা ছিল।
আচ্ছা আচ্ছা, ওটাকে আচ্ছা আচ্ছা, তো এই এই কথাটা এই কথাটা কে কে জানিয়েছিল?
অতএব ওই জন্য ছাড়া হলো। এটা মানিকদা জানে, ওর সঙ্গে আমার ফেস টু ফেস গল্প হয়েছে। আমি তার আগে তো কাড়া দেখিনি, ওর কাড়া দেখলে কেউ লাগাতো না, কারণ এক নম্বর কাড়ার মতন জোড়া আছে কাড়াটা, হাতটা কাটা আর আমার ছ দাঁতের কাড়া, তাও লাগা দিলি না, ওটা ছ ঘরিয়া বটে, কারণ ওর লম গিলে আর ইহা গিলে সিং গিলে তো মোটাটা বুঝাচ্ছে না, যে কেউ লেগেছে ওই কাড়াটা কেউ বুঝবো মানে ওরা যতই বেকুব বানায়, কিন্তু আমরা রসিক বটি ছাড়ালে টেস্ট করলে ঘুরাইলো, অত সব না বন্ধুত্ব ওর সঙ্গে আমার রয়ে গেল।
আচ্ছা আচ্ছা, কেন? আচ্ছা, তো আর তা ওটা কি ছটা লই ওটা ছ ঘরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না না, তো আপনি এই যে পরে অভিযোগ করছেন, তো ইয়ার পূর্বে আপনি দেখেন না?
কে না, আমি তো বলে দিয়েছি আমি মানিকদার বিশ্বাসের উপরে, ও যতগুলা রসিক আছে আমি কি জন্য ওকে এক নম্বরে তুলেছি মানিকদাকে, যে যতগুলা রসিক আছে সবার বেস্ট এক নম্বর রসিক হচ্ছে বা সবার চেয়ে মানুষ ভালো আমাদের রসিকদের মধ্যে মানিক মাহাতো, তার জন্য কথা মতো আমি না দেখে আমি করেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো
তো বলেছিল ভাই মোটা সোটা বটে, তবে ঠিক আছে মোটা হোক, কিন্তু টেস্ট করা হইলে ঠিক আছে, আমার তাহলে ডবল হইলো কাড়াটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডবল হয়ে গেল।
হ্যাঁ, ভুলটা ভুল কিছু না, এটা বন্ধুত্ব হিসাবে লাগে, আমি টেস্ট করলি হ্যাঁ ব্যাস লাগলো।
তো এটা কার ভুল, মানে আপনার ভুল না ওনার ভুল? আচ্ছা, টেস্ট করলেন, বড় হোক ছোট হোক, না বলি পরে অভিযোগ করছেন, এই জন্য বলছি আর কি।
না না না, লোকে বলছে ছাড়া নিলি কেন, তো বললে আমাদের বন্ধুত্ব হিসাবে আছে।
হ্যাঁ, আচ্ছা
এবার ডবল কাড়া ওর সঙ্গে বেশিক্ষণ লাগলে ও কি পারবে আমারটাই, ওটা হারে বানাই দিলি আর মতন আমার তো ধরলো কাড়াটা দেখে নি আমি, আগে দেখলে কেউ লাগাতো না, কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো এরকম আর কতগুলা গল্প আছে যে ছাড়াই লিয়ালি?
আর কেউ নাই, ওগুলা সব প্রাইজের বটে, আমার তো বিন প্রাইজের ছিল না, আমি প্রাইজের বলি নাই, প্রাইজে লাগাইনি, ও ধর্ম বলতে যাবো কেন,
আর কেউ নাই? আচ্ছা, আপনারটা বিন প্রাইজ ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে যতগুলা কাড়া আছে এবারে কিন্তু জয় পরাজয় হয়ে বেরাবে নাকি?
হ্যাঁ প্রাইজ, হ্যাঁ একদম।
আচ্ছা, আমরা বলি আরো আছে নাকি এরকম মানে যে ছাড়াই লিয়ালি ব্যাপার, কারণ এত
না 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 আর না, এই লেলহা কোকা কাড়া আমি তো বলে দিয়েছি, আমার লেলহা কোকা কাড়া, লেলহাকে টেস্ট করলি, মানিকদার স্কুলে ভর্তি করেছি, বুঝলে, টেস্ট করলি, যাই হোক ওখানে ভর্তি করা হয়েছে, টুকু টেস্ট হয়েছে, পরীক্ষায় পাস টুকু করলি।
আচ্ছা আচ্ছা, তবে যাই হোক বড় স্কুলে ভর্তি হয়েছে কি আমার মাথা দিল।
হ্যাঁ মাথা তো দিল, লোকের কাড়া প্রথমে পালান দেয়, আমার কাড়ে দৌড়ে যায় বজর দিয়েছে, ওইটা তো দেখালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা সবাই জানে।
আমি একটা পুরানো রসিক, আর দীর্ঘদিন থেকে আমার কাড়া, হ্যাঁ কিছুদিন হয়তো ছিল নাই, কিন্তু আমার কারো কাড়া আমার নিজের গোটেরই কাড়া, মানে অন্য বাইরের তো কাড়া লয়, আমার মোচের কাড়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো টেস্ট করে কিরকম বুঝতে পারলেন এই কালার পরবর্তী কি করাবো আবার লাগবে কি ভালো লাগবে কি?
টেস্ট করলে লাগবে, লাগবে আবারও। হ্যাঁ এবার তৈরি করবো, এর আগে তো কোনো খাতে দিনে আমার বাঁধার জল, দল খাইয়ে রয়েছে আর পোয়াল খাই, কোনো ব্যক্তি তো ঘাটা মাটা কিছু দিই নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর মার
আমার তো ছাগল আছে তিরিশ পঁয়ত্রিশটা, মহিষ গায়ে আছে তোমার গোটা সাত আট, তো কত দিলে কে পাবে?
অভাব। আচ্ছা, সে অনেক জিনিস আছে, মানে মানে বহু ব্যাপার আছে আর কি, বহু মানে পশু প্রেমিক আছে মানুষ আর কি, সবাই জানে।
মুরগি আছে। তবে সবাই জানে তো আমাকে, যে আমার বাড়ি গিয়েছে সবাই দেখেছে।
আচ্ছা আচ্ছা, তো খুব ভালো, আপনারা বুঝতে পারলেন যে আর ছাড়াছাড়ি কোনো ব্যাপার নাই, এটাই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, এটাই।
নাই তো হয়তো আপনারা নার্ভাস হয়ে যাবে যে লড়াই আরো ছাড়াছাড়ি হবে না, এটাই হবে, এটাই যা হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উদ্বোধন বন্ধুত্ব হিসাবে হইল।
এটা কারণ উদ্বোধন, যেটা উদ্বোধন করলো মানিক মাহাতোর আসর বন্ধুত্বর হবে।
হ্যাঁ, মানিকদার মতটা রইলো, আমারও রইলো, ওর মামার
লোককে বাজনা দিয়ে উদ্বোধন করে।
ও যিনি আনিয়েছিল ওনারও টেস্ট করা হলো।
বেটাটা। হ্যাঁ হ্যাঁ, ও বলে হাত মিলালে ওরা কিছু রসি বলছে না চলুক, তো বলি ওটা না রে বাপ, এটা তো কোনো আমি
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ,
না না ঠিক ঠিক।
প্রাইজের করেছি।
তো যাই হোক টেস্টিং এর মতনই ছিল, নাই তো মানে সঙ্গে সঙ্গে দুটা রসা বাইরে হইতো না আর কি, দুই দিক থেকে।
তো রসা নিয়ে ঢুকতে বলেছি আমি, আমিও নিয়ে গেছি, ওরাও এনেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন।
ওটা রোকা।
এছাড়াও প্রতিনিয়ত প্রতি মুহূর্তের খবর আপনারা পাবেন, কে জয় হয়েছে, কে পরাজয় হয়েছে, কে কোন ধারা আসরে প্রবেশ করছে, কে প্রবেশ করছে না, তার বিস্তারিত বিষয়। নমস্কার, ধন্যবাদ।